बहुत दिनों के बाद यूट्यूब पर लाइव आया हूँ, तो आप लोग आइए और कमेंट करिए ताकि हमको अच्छा लगे। और जिन लोग अभी तक नहीं आया उन लोगों के पास लाइव शेयर करके पहुंचा दीजिए ताकि उन लोग भी आ सके और हमसे बात कर सके। और कमेंट कीजिए आप लोग ताकि हम पढ़ सके। अब वर्टिकल हुआ या क्या हुआ मुझे पता नहीं, जो भी है भाई आप लोग सपोर्ट कीजिए, आइए और हमारा लाइव को फॉलो कीजिए और लाइक कीजिए और दूसरे को शेयर कीजिए। कहाँ चले गए सब लोग, कहाँ गए कहाँ गए किधर गए पता नहीं। वन हुआ या नहीं, हाँ वन तो हो चुका है। और आप लोगों के पास वेदर क्या है? सलीम भाई अस्सलाम वालेकुम, welcome to my live. Hello, हाँ कैसे हो? वालेकुम सलाम रहमतुल्लाहि व बरकातुहू। और बताइए। तन्मय शाह, हाँ welcome, hello भाईजान, हेलो तन्मय, तन्मय आशा म्यूजिक टी ए भाई, thank you so much আমার চ্যানেলটিকে এইভাবে মানে মেম্বারশিপ নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Effect video, thank you so much. Selim Reza ভাই ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ছোটন দা welcome, hello ভাই কেমন আছো? হ্যাঁ ভাই কমেডি welcome, কেমন আছো? ভালো আছি। সেলিম ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ তন্ময় দা ভালো আছি, তুমি কেমন আছো? তোমার ভিডিও আরো হাই কোয়ালিটি লাগবে ভাই, আমি কয়েকটা বন্ধুর কাছে পাঠিয়ে তোমার সাবস্ক্রাইবার কিছু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ চিন্তা করো না, তোমার ভিডিও আমি দেখি বা দেখেছি। আর তোমার নীল কালারের কমেন্ট আসছে, বুঝতে তো তুমি স্পেশাল ফ্রেন্ড আমার আছো এখানে আপাতত, মানে ই নিয়েছো, সে কি বলে ভাই, লাইক করে দিও সবাই। রাজ অফিসিয়াল ভাই হাই welcome. Saminur ভাই দাদা ভালো আছো? হ্যাঁ দাদা ভালো আছি। দেখছো মাকে? হ্যাঁ দেখেছি তোমাকে, দেখেছি। আমরা কি একটু হেল্প করেন? কমেডি ফ্যান ক্লাব কি হেল্প করতে হবে বলো? ইউডি shorts মোনা আমি চিনতে পারলে? হ্যাঁ চিনতে পেরেছি গো। অপেক্ষা না তুমি? অপেক্ষা তো ডিপি আছে আমাদের, অপেক্ষার কে আছো? কাকু আছে না অপেক্ষা আছে না কে আছে? হ্যাঁ চিনতে পেরেছি, চিনতে পারবো না তোমরা ভুলে যাবে বলে আমি। বাসির ভাই আবারও চলে আসলাম, thank you, respect video, thank you so much. Rahim ভাই welcome. মনে হয় মনে হয় বলতে কে আছো সেটা তো বলো। সাজ্জাম ভাই welcome, কেমন আছো? উপাসনা ভালো আছি। ইউডি shorts, ইয়ে কি ইউডি shorts?
তোমাকে আমি ঠিকই অ্যাপস থেকে চিনি, তাই? Thank you, thank you. অপেক্ষা আছে, তাই অপেক্ষা আছে। আব্দুর রহমান ভাই welcome, কেমন আছে সবাই বলো? বসতে পারছি না গো। আসো বেড়াতে অপেক্ষা, কাকুদের বলে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এগুলো তো বোঝা উচিত কাকু নাকি অপেক্ষা। তাই কি বুঝবো, তার আগের মেসেজটা তো দেখিনি, দেখি। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, তুমি আছো। আচ্ছা তোমার মাধ্যমিক, মাধ্যমিকটা ভালো করে দিয়ে নাও, তারপরে আসো, আসো ঘুরে যাও, একটু ঘুরে যাও, অনেকদিন হলো আসুনি। সাজন ভাই আসলো কই? হোসেন ভাই welcome, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রিফাত হোসেন, রিফাত হোসেন কেমন আছে বলো? খান ভাই welcome, high ration খান ভাই। কি বলবো কাকে কিছু বুঝতে পারছি না গো। বিশাল ওয়াইটি গেমিং ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছে? জিয়ারুল শেখ ভাইজান welcome. Like করে দিও যারা যারা আছো, আর যারা আসোনি তাদেরকে আর এখান থেকে আর কিছু বলতে পারছি না। স্পিড ভিডিও বলি বাসির ভাই, কোন টেবিলটা খেলে যে এত মোটা হয়ে গেলে? কোন টেবিলটা নাকি, কোন টেবিল খেলাম কি যে বলে গো। বিশাল ভাই welcome. অপেক্ষা আমাদের একবার ফোন করতে পারো। হ্যাঁ অপেক্ষা ফোন করবে, ও ব্যস্ত মানুষ ওরা, কি বলবো। ইসলামপুর বাড়ি নাকি তোমার? ইসলামপুর থেকে একটু এদিকে বালিরঘাটে বাড়ি ভাই। তোমার বাড়ি কোথায় তন্ময় ভাই বলো আমাকে। শাকিল ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিশাল শাহ ভাই, হ্যাঁ ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো বলো? যাই হোক লাইভটা আবার একটু এড়ো ছোড়ো করতে বলেছে, হ্যাঁ এড়ো ছোড়ো। এই দেখো কম্পিউটার নিয়েছি, দেখো কম্পিউটার মুখ করলা সব কোন দিকে গো ভরা। এই দেখো সব কম্পিউটার, এটা হচ্ছে বড় কম্পিউটার। যাই হোক আমি এখন দেখাতে পারছি না, এখানে আছে একটা, এখন সাজানো হয়নি। হ্যাঁ আমি সাজিয়ে তোমাদেরকে আবার দেখাবো পরে, কাজ চলবে অল্প দিনের মধ্যেই। আরে না না, আমার তো এক্সামের জন্য ফোন ইউজ করতে পারি না। আচ্ছা দেয় না তোমাকে ইউজ করতে এখন, সেটাই ভালো, ফোন এখন ইউজ করো না। হ্যাঁ শাকিল ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। রাজেশ ভাই তুমি কেমন আছো? এখন ফোন না ইউজ করাটাই ভালো। হ্যাঁ Dubai Seth video then please. হ্যাঁ দিব এরপরে বিশাল দা, কয়েকদিনের মধ্যেই দিব। আবার বলি ফেব্রুয়ারির পর থেকে কন্টিনিউ করবো সব, একদম খুব তাড়াতাড়ি করো, ঘরে হেবি সুন্দর। Thank you so much Bishal Shah ভাইজান, শুক্রিয়া। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমি চলে যাবো এবার এফবি লাইভে, এফবি লাইভে চলে যাবো। চলো ওখানে যে একটু মজা টজা করবো, গল্প টল্প করবো নাকি? বিশাল ভাই দুবাই সেটা ভিডিও করো। হ্যাঁ করবো। বাহাদুর বাদুরিয়া পাড়া কোথায় গো ওটা? তুমি একটু পাত্র লাইক সাবস্ক্রাইব করো। কাকে করব? কাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো? তোমাকে? তুমি তো করোই না ভিডিও, কবেই ছেড়ে দিয়েছো, কি করে করবো বলো? আরে পাকামো বড় বড় মানুষ সব, তোমরা বড় আমরা বড়, ইয়া বড় ছোট আছে, আমরা সবাই এক। ওয়ালাইকুম সালাম গোবিন্দ শাহ ভাইজান, কেমন আছে বলো? ও ট্যাবলেট, ট্যাবলেট, আচ্ছা রেসপেক্ট ভিডিও, কোন ট্যাবলেট গো? এই কিং ভাই হাই welcome. বিশাল শাহ ভাই করবো, হ্যাঁ করবো, হ্যাঁ করবো অবশ্যই। ভাইয়া কেমন আছো? ভালো আছি। শাহ আলম কিং ভাইজান, আরে যাবে তো আবার কন্টিনিউ করবো তবে থেকে করলে হবে। হ্যাঁ তখন থেকে করবো, করো তবেই হবে। হ্যাঁ ভিডিও বিশাল ভাই, চলো ঠিক আছে, আর বেশিক্ষণ থাকলাম না, চলে যাবো এবার একটু ফেসবুকেতে যাবো, ইনস্টাতেও একটু যেতে পারি। বিজয় ভাই welcome. I am fine ভাই, okay bye bye, tata, see you, দিল সে লাভ you. কাটবো কি করে? হ্যাঁ এই তো আবার আসবো পরে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আসবো। ভালো থাকো সবাই। অনেকের কমেন্ট পড়তে পারিনি, কিছু মনে করো না। এফবিতে যাবো একটু, ইনস্টাতে দু মিনিট যাবো, তো এফবিতে চলে যাবো। হ্যাঁ ওকে, আমার বাড়ি মুর্শিদাবাদ ভাইজান। ওকে ওকে, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি সাবস্ক্রাইব করে রেখেছি। Thank you ভাইজান, গোবিন্দ শাহ ভাইজান। আমার একটা ফেসবুকে আছে দুবাই শেঠ নামে I D, Dubai Seth, Dubai Seth, sorry Dubai Seth search করো, পেজে চলে যাবা। চলো কিছুক্ষণের মধ্যে লাইভ চলে আসছি আমি, চলো বাই।